আজ দীপান্বিতা পালের বাড়ি গেলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সম্প্রতি ক্ষুদিরাম ইংরেজি মাধ্যম স্কুলের দ্বিতীয় শ্রেণীর পড়ুয়া দীপান্বিতা পালের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় তোলপাড় হয় রাজ্য রাজনীতি সহ সমাজ সচেতন মহল। বনকুমারী ক্ষুদিরাম রোড এলাকার সেই দীপান্বিতা পালের শোকাহত পরিবারের সাথে আজ দেখা করে আসেন মুখ্যমন্ত্রী। শোকাহত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ঠিক কি ঘটনা ঘটেছিল দীপান্বিতার সঙ্গে তার আদ্যপ্রান্ত জেনে নিলেন মুখ্যমন্ত্রী। শোকাহত পরিবারের সঙ্গে ভাগ করে নিলেন সমবেদনা। এই ঘটনার সাথে স্কুল কর্তৃপক্ষ কতখানি যুক্ত রয়েছেন তার তুল্যমূল্য রিপোর্ট চেয়েছেন মুখ্যমন্ত্রী। পরিবারের পাশে থাকার বার্তাও দিয়ে এলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে মর্মান্তিক ওই ঘটনা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী কি জানালেন দেখুন।
বিষয়টা তো পেপারে, নিউজ পেপারে উঠলো, আর আমি বিষয়টা নিয়ে অলরেডি ডিএম এবং ডাইরেক্টর যে আছে স্কুল এডুকেশন, ওনাকে বলেছি পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। বাকি আজকে এলাম, আমি শুনলাম ওদের কাছ থেকে। রিপোর্টও আমার কাছে অলরেডি আমার কাছে দেওয়া হয়েছিল, রিপোর্টটা আমি পড়েছি, ওরাও আবার দেখালো কী কী রিপোর্ট। তো যাই হোক, পুরো বিষয়টা দেখছি এখন। তো যাই করি, মানে যাই হেল্প করি বা কিছু করি, আলটিমেটলি তো দীপান্বিতাকে তো আর ফিরে পাওয়া যাবে না। আর ওদের সাথে আছি এতটুকু আমি বলতে পারি। ওর আত্মার সদ্গতি কামনা করি।